আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের জন্য আবেদন করবেন। সম্পূর্ণ প্রসেসটি আমি ভিডিওতে দেখিয়ে দিব। যাদের নামের বানানে ভুল আছে অথবা বয়স সংশোধনের আবেদন করতে চাচ্ছেন বা পিতামাতার নামে ভুল অথবা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ সবকিছুই ভুল, সঠিক করতে পারবেন, সে বিষয়টা নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আমি ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে সার্চ দিব বিডিআরআইএস লিখে। যদি আমরা সরাসরি জন্ম তথ্য সংশোধনের আবেদনে ক্লিক করি, অনেক সময় দেখা গেছে আমাদেরকে সার্ভারে ঢুকায় না। তো আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে আমাদেরকে সরাসরি সার্ভারে ঢুকাবে। তো এই যে জন্ম নিবন্ধন নাম্বারের যে ঘরটা আছে, এখানে আমি জন্ম নিবন্ধন নাম্বার লিখে দিলাম, নিচে জন্ম তারিখ এবং তার নিচে একটা ক্যাপচা কোড দেখাচ্ছে আমাকে। এই ক্যাপচা কোডটি লিখে আমি অনুসন্ধানে ক্লিক করলাম। তো একটু লোড নিব, অনেক সময় সার্ভার কখন একটু ডাউন থাকলে একটু সময় নেয়, তো আমরা আপনারা ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পারবেন নিচ থেকে আমাদের তথ্যগুলো শো করছে, যেহেতু আমাদের নিবন্ধনটি অনলাইন করা আছে। তো আমি দেখবো যে কোন কোন তথ্যগুলো অ্যাকুরেট আছে অন্যান্য কাগজপত্র অনুযায়ী আমি এগুলো মিলিয়ে নিচ্ছি। এবার আমি নির্বাচন করুন যে অপশন আছে, আমি নির্বাচন করুনে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন উপরে বিষয় আছে। যদি আমরা বিষয়ের পাশে নির্বাচন করুন যে ড্রপ ডাউন আছে, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের সামনে সম্পূর্ণ লিস্টটা হাজির হয়ে গিয়েছে, আমরা কোন তথ্য সংশোধন করতে যাচ্ছি। তো আমরা যেই তথ্যটি সংশোধন করতে চাচ্ছি ওটা আমরা এখান থেকে সিলেক্ট করে যেটা সঠিক হবে ওটা আমরা সামনে যে খালি ঘরটা আছে আমরা খালি করে বসিয়ে দিব। তো আমার নাম ইংরেজিটা ঠিক আছে, কিন্তু বাংলা নামটা সম্পূর্ণ ভুল, তো আমি বাংলা সম্পূর্ণ নামটা এখানে লিখে দিচ্ছি। বলে রাখা ভালো, এখানে আগে আমরা ডিরেক্টলি পুরো নাম লিখতে পারতাম, এখন নামের প্রথম অংশ শেষ অংশ এভাবে চাচ্ছে। তো আমি আমার যেগুলো তথ্য ভুল আছে, নাম, পিতার নাম, মাতার নাম, আমি এভাবে সিলেক্ট করি এবং সামনে সঠিক যে তথ্য সেটি আমি বসিয়ে দিচ্ছি। তা আমি আমার তথ্যগুলো পূরণ করে নিচ্ছি। আপনারা যখন বিষয়ের উপরে ক্লিক করে প্রথমে একটা ফিল আপ করবেন, তারপরে সংশোধনের কারণ সামনে ভুল লিপিবদ্ধ এটা সিলেক্ট করে দেবেন। তারপরে আরো তথ্য সংযোজনের জন্য ওই যে আরো তথ্য সংযোজন করুন একটা বাটন আছে, আমরা এই সবুজ বাটনটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে আরেকটা অপশন আসবে আরেকটা বিষয় লেখার জন্য। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানা সংশোধন, স্থায়ী ঠিকানা সংশোধন, তারপরে বর্তমান ঠিকানা সংশোধন। তো এখানে যে চেকবক্স আসছে এটা সবসময় আসে না, যখন সার্ভার একটু ডাউন থাকে বা সার্ভার একটু প্রবলেম দেয় তখন কিন্তু চেকবক্সটা আসে। তো এটা আসলে কোনো সমস্যা নাই, আমরা আসলে চেকবক্সে জাস্ট ক্লিক করে দেব। ক্লিক করলে দেখতে পারবেন আমাদের সামনে অন্যান্য তথ্যগুলো শো হচ্ছে। তারপর এখান থেকে আমরা যেই রেজিস্টার অফিসের ঠিকানায় আমাদের নিবন্ধনটি অনলাইন করা আছে, আমরা জন্মস্থানের ঠিকানাটি সেই রেজিস্টার অফিসের ঠিকানা দিয়ে দিব।
দিয়ে দেওয়ার পর যেহেতু আমার নিবন্ধনটি রেজিস্টার হয়েছে এক জায়গাতে, কিন্তু আমার স্থায়ী ঠিকানাটা হচ্ছে অন্য জায়গায়, তো আমি জন্মস্থানের ঠিকানাটা রেজিস্টার হয়েছে যে ঠিকানা ওই ঠিকানাটা দিয়ে, আর স্থায়ী ঠিকানাটা আমি বর্তমান যেখানে আছে আমি এখানকার ঠিকানা দিয়ে দিচ্ছি, যেন এনআইডি কার্ড করতে আমার কোনো প্রবলেম না হয়। ঠিকানা দেওয়ার পর নিচ থেকে যে সংযোজন একটা বাটন আছে, আমরা সংযোজনে ক্লিক করব। সংযোজনে ক্লিক করার পর আমাদের সংশোধন অনুযায়ী ডকুমেন্টস আমাদেরকে প্রোভাইড করতে হবে, অর্থাৎ অ্যাড করতে হবে। তার কারণ হচ্ছে আমি যদি নিজ নাম সংশোধন করি তাহলে এক্ষেত্রে একটা প্রত্যয়ন দিয়ে দিলে হবে। যেমন ধরেন আমার নাম হচ্ছে রনি, শুধু রনি, তো আমি চাইতেছি এটা দুই নাম করবো যে মোহাম্মদ রনি। তো এক্ষেত্রে একটা স্কুল থেকে, মাদ্রাসা থেকে বা চেয়ারম্যান অফিস থেকে একটা প্রত্যয়ন দিয়ে দিলে হইব যে রনি এবং মোহাম্মদ রনি একই ব্যক্তি, এরকম একটা প্রত্যয়নপত্র। আর জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে আপনার সরকারি ডকুমেন্টস লাগবে, যেমন সেটা হতে পারে সরকারি সার্টিফিকেট, হতে পারে সরকারি পাসপোর্ট, হতে পারে সরকারি ড্রাইভিং লাইসেন্স, হতে পারে আপনার এনআইডি কার্ড, এরকম টপিকের কিছু কাগজপত্র আপনার প্রয়োজন হবে। তো যদি এরকম কোনো কাগজপত্র থাকে তাহলে আপনি বয়স সংশোধন করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর পিতামাতার নাম সংশোধনের ক্ষেত্রে অবশ্যই হয় আপনার পিতামাতার এনআইডি কার্ডের মেইন কপি স্ক্যান করে দিবেন, অথবা আপনার যদি সার্টিফিকেট থাকে, স্কুল সার্টিফিকেট, পাসপোর্ট। তারপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু জানতে বা বুঝতে অসুবিধা হয়, আপনারা কমেন্ট করতে পারেন ইনশাল্লাহ। আপনারা জানেন আমি কমেন্টের মধ্যে সবগুলো কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি, যতগুলো কমেন্টই হোক না কেন কোনো সমস্যা নাই। আপনাদের যদি জানার কিছু থাকে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের মধ্যে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি তাতে সম্ভব না হয় আমি প্রয়োজনে আরেকটা ভিডিও দিয়ে ভিডিওতে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা সংযোজনের ফাইল অ্যাটাচ করার পরে অবশ্যই ডকুমেন্ট সাইজ একশো কেবির নিচে হতে হবে, নয়তোবা ডকুমেন্ট নিবে না। তো সেটা আপনার ফটোশপ থেকে ইজিলি রেজুলেশনটা কমিয়ে নিতে পারবেন। সংযোজন শেষ হওয়ার পর আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক এখানে আমি নিচ সিলেক্ট করে দিলাম এবং নিচে যে ফোন নাম্বার, ফোন নাম্বার আমি ব্যক্তির মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম। দেন ওটিপি পাঠান এই অপশনটাতে ক্লিক করলাম, মোবাইল নাম্বার একটা ওটিপি চলে গিয়েছে। তো সেখান থেকে আপনারা আপনাদের ওটিপিটা এখানে বসিয়ে দিবেন ওটিপির ঘরে। দেন সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর দেখতেছেন আমাদের ফাইলটি সম্পূর্ণ সাবমিট হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের আবেদনটি সফলভাবে সম্পন্ন হয়েছে। তো এখান থেকে যদি আমরা আবেদনপত্র প্রিন্টে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের আবেদনপত্র প্রিন্ট হচ্ছে না। তো কিভাবে আবেদনপত্র প্রিন্ট করবেন এ নিয়ে অলরেডি একটি ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।